আৰম্ভাত কি অবংহা আকে বৰ আগৰতলা থানি আগৰতলা থাকে ৱেষ্ট বেংগল থাননে আই মোচাকৈ বৰ গদায় পাৰি পাৰ হেড দহ হাজাৰকে বাংলাদেশো লাজ পাৰ হেড দহ হাজাৰকে ব্ৰ ছয় চাই হাজাৰ ছিল <laughs>

আয় খবর মা বড় বসে সঙ্গে বিপর্যার তুলাই আগে চৌখো যেহেতু বর্ডারও তুলে গোমাশ চৌ মা নরেন্দ্রপারা আরও যখন ফাইকা নরেন্দ্র যখন চৌসা আবুখায় গারি সব পেকা আলসারি আব গাড়ি থাকা বড় বড় চৌকা বড় বসে সাব বড় সত্য সঙ্গে আরও চৌ নাই লেডি নাই লি বাক বাংলাদেশী কাৰণ ৱাছা আজি ওৰ্ছা কৰে যদি থানা তিভি থানা টিভি ব্ৰহ্ম শাখা যদি বাংলাদেশী টুটেল কে বাংলাদেশী ছয়জনা সাতজনা ছয়জনৰ মধ্য হাকে ছয়জনে ছয়জনৰ পাঁচজনা ক'ব বরং উনি এনড্রয়েড মোবাইল টুপে কোন ইন্ডিয়ান টাউট মানে ড্রাইভার কাইসে ও গাড়ি মালিক সাজা হতো ও গাড়ি মা যতন ঝুকুকা ব্রত বডার টাউট হইট রা টাকা এ মাইল এন্ডরয়েডকে পাঁচটা দুইটা নি কীপেড বাইক থাকা আগ্রহ কোনো স্পেসিফিক কেস না থা অসি বরম পুলিশ স্টেশন ব নিজে কোনো তোমরা চক অসি আর তাই খুব ব্যবস্থা আমি